ও মা, কিচ্ছু খুঁজে পাইতাছি না আমি, ফোনটা যে কোথায় গেল?
ঘরটার যা অবস্থা করে রাখছস, এর মধ্যে কিছু খুঁজা পাওয়া যায় নাকি? পরিষ্কার কইরা দেখ, দেখবি সব খুঁজে পাইবি।
হ, সব পরিষ্কার করতেই হইব। হুম, সব জায়গায় খুঁজা দেখলাম, ফোনটা কোথাও পাইলাম না।
আহারে বেচারা, খুব টায়ার্ড হয়ে গেছস না রে?
হ্যাঁ মা, আর পারতাছি না খুঁজতে।
এই নে তোর ফোন, টিভির পিছনে পইরা ছিল।
আমি তো টিভির পিছনে এই কিছুক্ষণ আগে পরিষ্কার করলাম, কই তখন তো খুঁজা পাই নাই। আর মা এত তাড়াতাড়ি খুঁজা পাইল কি কইরা? মা, এই ফোনটা তুমি লুকাইয়াছিলে না?
না তো।
মা, সত্যি কথা কও।
যদিও এ কাজ আমি করি নাই, তবুও তুই যদি মনে কইরা থাকিস যে এ কাজ আমি কইরাছি, তাহলে তোর উপকারই হইছে। দেখ তোর ঘর কেমন জকজক তকতক করতাছে, কত সুন্দর লাগতাছে তোর ঘরটা। যাই, আমার অনেক কাজ পইরা আছে। কি গো, আর কবে জামা কাপড় কিনা দিবা?
জামা কাপড় কিনা দিতে হইব কেন?
আজ পয়লা বৈশাখ, তুমি জানো না? আজকের দিনে পুরনো জামা কাপড় পইরা ঘুরুম নাকি? তুমি জানো না আজকের দিনে নতুন জামা কাপড় পরতে হয়?
তোমার ভাইয়ের বিয়েতেই তো তোমাকে শাড়ি কিনা দিলাম।
ভাইয়ের বিয়ে দুই বছর হইয়া গেছে, আর তারপর ভাইয়ের বাচ্চা কাচ্চাও হইয়া গেছে, সেই বাচ্চা আবার স্কুলেও ভর্তি হইয়া গেছে। তুমি কোনো খোঁজ খবর রাখো নাকি? ওইসব কথা বাদ দাও, কও তুমি কাপড় কিনা দিবা কি দিবা না?
টাকার গাছ বসাইছি নাকি যে গাছ ঝাড়া দিমু আর টুপ কইরা টাকা পড়বো, আর সেই টাকা দিয়া তোমাকে শাড়ি কিনা দিমু?
কি কপাল কইরা যে আমি এমন বর পাইছি কে জানে, আমার জীবনটা পুরো শেষ হইয়া গেল।
কি গো, কোন কোন দোকান থেকে পয়লা বৈশাখের কার্ড দিয়া গেছে?
কেন গো?
সব কটা দোকানে হালখাতা করতে যাইতে হইব না?
থাক না, এই বছর যাইতে হইব না।
এ কি বলতাছো, যাইতে হইব না মানে? তুমি জানো প্রতি বছর এদিনে কত লোক আসে আমাগো বাড়িতে? লোক আসলে মিষ্টি তো খাওয়াইতে হইব নাকি? তাই আমি ভাবতাছি হালখাতা করতে গিয়া যা মিষ্টি পামু ওই দিয়াই এই বছর চালাইয়া দিমু। মিষ্টি কিনা বাড়তি খরচ করবো কে?
এক নম্বরে কিপটার জাত, অসহ্য।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে জানাই আগাম শুভ পয়লা বৈশাখ। আর ভিডিওটা যদি ভালো লাগতে থাকে তাহলে লাইক কইরা দিও, আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও প্লিজ। আর চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা অল বাটনে ক্লিক কইরা দিও। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট মজাদার ভিডিওতে। আজকের মতো টাটা।